সূরা নহলের চুয়াত্তর নম্বর আয়াতে বলছে আল্লাহর কোনো উপমা চলে না, মেসেল, আল্লাহর কোনো মেসেল নাই। আল্লাহর মেসেল নাই কথাটা যখন বলছে, আবার সূরা ইখলাসে বলছে আল্লাহু আহাদ। আহাদ তো, আহাদ শব্দটা তো, আহাদ শব্দের বাংলা হচ্ছে একক, একক তো। তাহলে একক তো, একক এবং এক শব্দ কিন্তু দুইটা। ওয়াহিদ মানে এক, আহাদ মানে একক। তো আল্লাহ পাকের ক্ষেত্রে দুইটা শব্দই প্রযোজ্য। আর সাজিবে আল্লাহ পাক আছে, ওই হচ্ছে আহাদ, ওয়াহিদ আল্লাহ, এক আল্লাহ, ওয়াহিদ আল্লাহ। ওই ওয়াহিদ আল্লাহর কোনো মেসেল দেওয়া যাচ্ছে না। কিন্তু ওই ওয়াহিদ আল্লাহ যখন মানুষের সাথে দর্শন দিতে যাচ্ছে, নবীদের সাথে দর্শন দিতে যাচ্ছে, তখন কিন্তু তার তিনটা পদ্ধতি অ্যাপ্লাই করা লাগে। একটা হচ্ছে ওহীর মাধ্যম, আর একটা হচ্ছে ছদ্মবেশ ধারণ, আর একটা হচ্ছে জিবরাইল পাঠি। সূরা শুরার একান্ন নম্বর আয়াত। তাহলে আমি এখানে আল্লাহ পাক ছদ্মবেশ ধরবে, তো আল্লাহ পাকের ছদ্মবেশ যখন ধরতে যাচ্ছে, যেমন পুলিশ তার নিজস্বটা পোশাক আছে, ওই পুলিশ যখন ছদ্মবেশে আসছে তখন তো সেই পোশাক পরিবর্তন করে আসতে হচ্ছে।
জি।
যদি সেই পোশাক পরিবর্তন করে না আসে তাহলে তো ওটা ছদ্মবেশ হইল না। তো আল্লাহ রাব্বুল আলামিন ওয়াহিদ আল্লাহ আর সাজিবে আছে, ওই আল্লাহ যখন কোনো মানুষের সাথে কথা বলতে যাচ্ছে সূরা শুরার এগারো নম্বর আয়াত অনুসারে, তখন তো তাকে ছদ্মবেশ ধরতে আছে। সেই ছদ্মবেশটা কি এই ব্যাপারে সূরা ইখলাসের ভিতরে আসছে, ছদ্মবেশ ধারণ করে যখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সাথে দর্শন দিচ্ছে, তখন হচ্ছে আল্লাহ পাকের আহাদ রূপে আসতে আছে।
জয় গুরু।
আল্লাহ পাকের আহাদে আহাদ আল্লাহ বিশ্বাস করা, আল্লাহ পাকের অবস্থান আহাদ ভাবে আহাদ আল্লাহ বিশ্বাস করতে হচ্ছে, ওয়াহিদ আল্লাহ বিশ্বাস করতে হচ্ছে। আহাদ আল্লাহ বিশ্বাস করতে গেলে রসুল যারা সম্মুখগুরু রসুল সম্মুখ মানে উপস্থিত, উপস্থিত রসুলকে যারা স্বীকার করে নিচ্ছে না, তারা তাদের পক্ষে আহাদ আল্লাহ বিশ্বাস করা অসম্ভব হয়ে যাচ্ছে।
জয় গুরু।
যতক্ষণ পর্যন্ত তারা রসুলের হাত আল্লাহর হাত, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করে ওই স্রোতের ভিতরে আল্লাহ দর্শন না করছে, ততক্ষণ পর্যন্ত তারা ওয়াহিদ আল্লাহ রয়েছে, ওয়াহিদ আল্লাহ বিশ্বাস। আর যখন তারা রসুলের মাধ্যমে রসুল স্রোতের ভিতরে আল্লাহ বিশ্বাস করলো, তখন ওইটা হয়ে গেল আহাদ আল্লাহ বিশ্বাস।
জয় গুরু। জয় গুরু।
তো আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে মামিন মানুষের জন্য দেখা দেওয়ার জন্য, কথা বলার জন্য ছদ্মবেশের প্রক্রিয়াটা রেখেছে, আর আহাদ আল্লাহর পরিচয় দিয়েছে।
ওয়াহিদ আল্লাহর মাধ্যম দিয়ে ওয়াহিদ আল্লাহ কখনো ছদ্মবেশ ধারছে না। ওয়াহিদ আল্লাহ তো ছদ্ম, ওয়াহিদ রূপে যদি আসে তো সেটা তো ছদ্মবেশ হচ্ছে। আচ্ছা, সিধা করে কথা। তাহলে আমরা দেখলাম যে যখন আল্লাহ আহাদ রূপে আসতে চাচ্ছে, রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল সুরতে আল্লাহ বিশ্বাসে যখন সে ওই ভক্ত যখন উম্মত যখন তার অনুসারী যখন রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করে সেজদা ভক্তি করছে, তখন রসুল সুরতের ওই ছদ্মবেশটা আল্লাহ তখন ধরে সূরা একানব্বই আয়াত অনুসারে কথা বলছে। ছদ্মবেশটা যদি আবার উপমা হয়ে যায়, এখানে আবার সূরা নহলের চোদ্দ নম্বর আয়াতের এখানে হ্যাঁ যে ছদ্মবেশটা এমন একটা রূপের ছদ্মবেশ হতে হবে, সেটাও তার নিজস্ব রূপ হতে হবে।
জয় গুরু।
যদি নিজস্ব রূপ না হয়ে অন্য কোনো রূপের ছদ্মবেশ ধরে তাহলে তো মেসেল হয়ে গেল, চোদ্দ নম্বর আয়াতের পরিবর্তে হয়ে গেল। তাহলে প্রত্যেকটা রসুলের সুরতি আল্লাহ আল্লাহ প্রত্যেকটা রসুলের চেহারা হচ্ছে আল্লাহ পাকের একটি হাত, হাত রূপ। রসুলের সুরত যে হাত রূপ, তার পরিচয় কি? সূরা ইখলাসের শেষে বলছে লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, যে এককের অনুরূপ আর একটা, ওইটা হচ্ছে আল্লাহ, আল্লাহর একক। মানুষের সুরত আদমের সুরত আল্লাহর একক, মোহাম্মদের সুরত আল্লাহর একক, তোমার সুরত আল্লাহর একক, তোমার গুরু সুরত আল্লাহর একক। ওই রূপের সুরত তো পৃথিবীতে আরেকটা নাই। কারণ আমার নিজাম সুরত পৃথিবীতে আরেকটা আছে নাকি?
নাই।
তাহলে নিজাম সুরতে ওই রূপটা স্বয়ং আল্লাহরই রূপ, আল্লাহরই একক, আল্লাহরই আহাদ রূপ, কারণ ওই রূপ পৃথিবীতে আরেকটা নাই। এখন যদি বলা হয় এই রূপটা যে যদি আল্লাহর হয়, তাহলে যত কোটি কোটি মানুষ, কোটি কোটি মানুষের সুরত তো সব আল্লাহর সুরত হয়ে যায়। যে কোটি কোটি মানুষের সুরত আল্লাহর সুরত, এগুলো আল্লাহর একক, তার পরিচয় কি? তার পরিচয় হচ্ছে একটি মানুষের সুরতের সাথে আর একটা সুরতের মানুষের অবিকল চেহারা সুরতের কোনো মিল নেই। এই জন্য সকল মানুষের চেহারা নয় আল্লাহর আহাদ রূপ, আল্লাহর একক রূপ। এই ক্ষেত্রে বিষয়টা আসতে পারে যে মানুষের স্রোতটা আসছে আদম স্রোত থেকে, আদম স্রোত আসছে আল্লাহর রূপ থেকে। সূরা ইনফিতারের ছয় সাত আট নম্বর আয়াত বলছে ফা সাওয়া কাফা আদালা কাফি আইজু সুরত, আল্লাহ পাকের নিজ সুরতের সমান সমান করে সামঞ্জস্য করে এই মানুষ তৈরি করেছে। এই সুরতটা যে আদম সুরত যে আল্লাহর স্রোত, আল্লাহর স্রোতের তৈরি, সেই জন্য সেখানে প্রমাণস্বরূপ সেজদার নামে সেলদা মারিয়ে দিয়ে প্রমাণ করলো যে এই চেহারাটা আল্লাহরই চেহারা।
জয় গুরু। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।
কারণ যে চেহারা যে চেহারা সেজদাযোগ্য হয় সেটা নিশ্চয়ই আল্লাহরই চেহারা হবে, কারণ সেজদার মালিক যিনি চেহারার মালিকও তো তিনি।
জি
আলাল মারজুদুল্লে সমস্ত সেজদার মালিক আল্লাহ না?
জি।
তাহলে ওয়ার ওয়ারজুদুলি আদম, আদমের চেহারা সেজদা দাও, এই আয়াত এবং প্রমাণ করে যে সেজদার মালিক যিনি, আদমের স্রোতের মালিকও তিনি, চেহারার মালিকও তিনি।
জয় গুরু।
এই জন্য আদম স্রোত থেকে যত স্রোত আসছে সবই আল্লাহর আহাদ রূপ।
তো আল্লাহর আহাদ রূপে যদি আমরা বিশ্বাসী হতে হয় তাহলে আমাদেরকে রসুলের মাধ্যমে আল্লাহ বিশ্বাস করতে হবে। তাহলে রসুল মাধ্যম ছাড়া আল্লাহ বিশ্বাস যারা করলো তারা আহাদ আল্লাহ বিশ্বাসী না, তারা ওয়াহিদ আল্লাহ বিশ্বাসী।
জয় গুরু।
ওয়াহিদ আল্লাহ বিশ্বাসী মানুষ যখন মৃত্যুবরণ করবে, হাসরের দিন ওয়াহিদ আল্লাহ তাদের সামনে এসে অচেনা রূপ ধরে বলবে, ইন্না আনা রাব্বুকা, আমি তোমাদের রব। তখন তারা ওয়াহিদ আল্লাহ বিশ্বাসী, আহাদ আল্লাহ বিশ্বাসী নয়, রসুল সুরত আল্লাহ বিশ্বাসী নয়। তারা তখন ওই অচেনা সুরতের আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে তারা সেপারেট হয়ে যাবে, পৃথক হয়ে যাবে।
জয় গুরু। জয়
এইভাবে পৃথক করে নিয়ে এক জায়গায় তারা অবস্থান করবে। তখন আল্লাহ রাব্বুল আলমিনের ওই আহাদ ওয়াহিদ রূপে যারা আল্লাহর সাথে চলে গেল তারা একদিকে গেল, আর যারা আহাদ আল্লাহ বিশ্বাসী, রসুল সুরত আল্লাহ বিশ্বাসী, তারা সেখানে অবস্থান করলো।
জয় গুরু।
দুইটা দল পৃথক হয়ে গেল। সূরা ইউনুসের তিরিশ নম্বর আয়াত।
জয় গুরু।
দুইটা পৃথক হয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই আহাদ আল্লাহ বিশ্বাসী, রসুল সুরত আল্লাহ বিশ্বাসী, যারা প্রকৃতপক্ষে আল্লাহ বিশ্বাসী তাদের কাছে যে বলবে, তোমরা গেলে না কেন? হ্যাঁ, আমি তো প্রকৃত আল্লাহ, তাহলে আমার আল্লাহ আমরা চিনি, আমাদের আল্লাহ আহাদ রূপে আছে, সেই আল্লাহ না আসা পর্যন্ত আমরা এদিকে যাবো না। তখন আল্লাহ রাব্বুল আলামিন যার যার রসুলের সুরতে আহাদ আল্লাহর রূপ ধারণ করে আহাদ রূপে যখন তাদের কাছে আসবে তখন তারা সেজদা দিয়ে তাদের নিয়ে জান্নাতে চলে যাবে।
জি জয় গুরু। জয় গুরু।
সূরা কালামের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াতে সেজদার মাধ্যমে জান্নাতের বিষয়টা রয়েছে। এই জন্য ওয়াহিদ আল্লাহ আর আহাদ আল্লাহ দুটি হচ্ছে আল্লাহ পাকের পরিচয়। আমরা যারা ওয়াহিদ আল্লাহ বিশ্বাসী তারা রসুল রূপে বিশ্বাসী নয়, আর যারা রসুল রূপে আল্লাহ বিশ্বাসী তারাই প্রকৃতপক্ষে আহাদ আল্লাহ বিশ্বাসী।
জয় গুরু।
আল্লাহ পাকের আহাদ রূপ যার যার রসুল আদম কুমার সেজদাকারী একজন সম্মুখগুরু রসুল, এই রসুলের চেহারায় আল্লাহ বিশ্বাস করে যারা সেজদা ভক্তি করলো তারাই সূরা ইখলাসের আহাদ আল্লাহর পরিচয় পেল।
জয় গুরু।
আহাদ আল্লাহর পরিচয় লাভ করার জন্য পৃথিবীর সকল মানুষকে একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেই রূপে আল্লাহ দর্শন করে সেই স্রোতটাই কিন্তু আল্লাহর উপমা না। অনেকে বলে এটা উপমা না, না, প্রকৃতপক্ষে আল্লাহর চেহারাকেই আল্লাহ বলা হচ্ছে।
জয় গুরু।
রসুলের চেহারাটা তো আল্লাহরই চেহারা, এটা কোনো উপমা নয়। যদি রসুলের চেহারা আল্লাহ নিজ স্রোতে মানুষ তৈরি না হতো তাহলে রসুলের চেহারাটা আল্লাহ পাকের মেসেল হয়ে যেত। কিন্তু যেহেতু আদম আল্লাহ নিজ রূপে তৈরি, আর সেই আদম স্রোত থেকে সমস্ত মানব স্রোত, সেই মানব স্রোতটা প্রত্যেকটা মানুষের স্রোতই আল্লাহ পাকের নিজস্ব স্রোত। এই জন্য সূরা বাকারার একশো পনেরো নম্বর আয়াতে বলল, ফাইন্নামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজুল্লাহ, তুমি যেদিকেই ফেরো সেদিকেই তো আল্লাহ চেহারা, অর্থাৎ যেদিকে যাও কোনো না কোনো মানুষ তো তোমার অন্তরের চেহারার ভিতরে আসছে। তো প্রত্যেক মানুষের চেহারাই আল্লাহ চেহারা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলল, ওয়াকিম ওয়াজু হাকুম ইনদা কুল্লি মাসজিদু, প্রত্যেক সেজদায় তুমি একটা চেহারা, ওই যে আহাদ রূপ, আহাদ রূপের চেহারায় সেজদা ভক্তি করো। সূরা আরাফের উনত্রিশ নম্বর আয়াত। সর্বসাকুল্যে আল্লাহ পাকের দর্শন আমাদের প্রয়োজন, আল্লাহ পাকের দর্শন প্রয়োজন হলে আহাদ রূপে বিশ্বাসী হওয়া প্রয়োজন। এই জন্য সূরা ইখলাসে যখন আল্লাহ সম্পর্কে প্রশ্ন কাফেররা প্রশ্ন করছিল তখন আল্লাহ বলল, কুল হু আল্লাহু আহাদ, তুমি তাদেরকে কাফেরদেরকে বলে দাও আল্লাহ তো আহাদ।
এই আহাদ রূপে বিশ্বাসী হওয়ার জন্য একজন রসুলের কাছে বায়াত হওয়া দরকার। আর সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেজদা দিয়ে শয়তান থেকে পবিত্র হয়ে এরকমভাবে আহাদ রূপে রসুল রূপে আল্লাহ দর্শনে আসা প্রত্যাশা ব্যক্ত করে এই পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার পাঁচপীর ইউনিয়নের এই সরিষা ক্ষেতের মাঠের ভিতরে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আহাদ রূপে বিশ্বাসী হওয়ার জন্য গুরুর কাছে বায়াত গ্রহণের আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করি। জয়।